সাতরামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি মনোনীত প্রার্থী দীপক মজুমদার শনিবার এলাকার ওল্ড কালীবাড়ি লেন থেকে সদল বলে প্রচার কার্য শুরু করেন। প্রতিটি বাড়িতে বাড়িতেই তিনি গিয়ে তাকে ভোট দেওয়ার প্রার্থনা জানাচ্ছেন। সাংবাদিকদের তিনি জানান, ব্যাপক সাড়া পাচ্ছি, মানুষ খুব খুশি, আমাকে আশীর্বাদ করছেন। আমাদের যে সমস্ত উন্নয়ন কাজগুলো হচ্ছে সেগুলো মানুষের সমর্থন করছেন। প্রবল আত্মবিশ্বাস রেখে তিনি তাই বললেন, মনে হচ্ছে আমি বিপুল ভোটে জয়ী হব, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তবে ব্যবধানটা বাড়ানোর চেষ্টা করছি। মানুষ সমস্যার কথা তুলে ধরছেন, এর মধ্যে অন্যতম হলো পানীয় জল। আমাদের দুই তিন মাসের মধ্যে সমস্যা মিটে যাবে।
যখন বেরিয়েছি এই নির্বাচনের সামনে রেখে প্রতিটি বাড়িতেই যখন যাচ্ছি মানুষ কিন্তু খুব খুশি এবং আশীর্বাদ করছেন, আমাকে কাজ করার সুযোগ দেবেন আমার প্রত্যাশা আছে। তো সেই হিসেবে বাড়ি বাড়ি যাওয়াতে আমাদের সরকারের যে উন্নয়ন কাজগুলি হয়েছে সেগুলি মানুষ সমর্থন করছেন, খুব খুশি। তাতে আমার মনে হয় যে আমি বিপুল ভোটে জয়ী হব, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। জয়ের ব্যবধানটা বাড়ানোর আমরা চেষ্টা করছি।
বিশেষ করে মানুষের চাহিদাটা কি, কি চাহিদা, মানে আপনার কাছে চাহিদাটা?
না, মূলত এখানে চাহিদা বলতে কিছু নেই, উন্নয়নের যে কাজ হচ্ছে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার ডবল ইঞ্জিনের সুফল তারা পাচ্ছেন। পৌর নিগমের কাজ আমাদের কর্পোরেটরের মাধ্যমে সব জায়গায় হচ্ছে, AGARTALA, রামনগর বিভিন্ন ওয়ার্ডে। কাজেই সেই ক্ষেত্রে মানুষের কোনো চাহিদা। তবে কিছু ক্ষেত্রে এই এলাকা কিছু পানীয় জলে কিছু সমস্যার কথা মানুষ বলছেন, তো আমরা বলছি আগামী দুই থেকে তিন মাসের মধ্যে পানীয় জলের সমস্যা মিটবে। কারণ বিজয়কুমার চৌমুহনীতে মডিফাইড আইআইপি আমাদের বসানোর কাজ প্রায় শেষের দিকে। তো কাজেই এই এলাকার জলের যে সমস্যা, পানীয় জলের সমস্যা, এটা অচিরেই নিরসন করা যা হবে। সেক্ষেত্রে আমি বলবো আমাকে সাহায্য করার জন্য, আশীর্বাদ করার জন্য আমি রামনগর উন্নয়নে কাজ করব। শুধু দল মত নির্বিশেষে সমস্ত অংশে মানুষের, সকল অংশের মানুষের কাছে আমি ভোট চাইছি, আশীর্বাদ চাইছি, কাজ করার সুযোগ চাইছি।